আসতে বলবেন না, সম্মান দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ। বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ। অর্থ সম্পদ দেওয়ার মালিক কে? আল্লাহ। তো আল্লাহ তাআলা যার সম্মান বুলন্দ করবেন, যাকে আল্লাহ তাআলা উপরে উঠাবেন, আল্লাহ তাআলা যার চুল ধরে, মাথার চুল ধরে যখন উপরের দিকে টানবেন, আর কোন ব্যক্তি কি তার পা ধরে নিচে নামাতে পারবে? এই জোরে বলেন, পারবে? وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ তাআলা ইজ্জত দেয়, আল্লাহ তাআলাই বেইজ্জতি দান করে। ইজ্জত দেওয়ার মালিক কে? না জনগণ? ইজ্জত দেওয়ার মালিক জনগণ নয়, ইজ্জত দেওয়ার মালিক দেশের মানুষ নয়, ইজ্জত দেওয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু, আমি চাইলাম সেই দেশে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে। ফেরাউনের জমানায়, ফেরাউনের সম্প্রদায়, ফেরাউনের বিপক্ষে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলদেরকে দুর্বল করে রাখা হয়েছিল। কথা বলেন না কেন? ফেরাউনের নির্যাতন, ফেরাউনের নিপীড়ন থেকে বাঁচার জন্য বনি ইসরাঈল দুর্বল হয়েছিল। আর আল্লাহ বলতেছেন, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু, তুদঈফু শব্দের অর্থ হলো দুর্বল। ওয়া নাজআলাহুম, আমি বানাবো তাদেরকে আইম্মাতা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আমি বানাবো তাদেরকে নেতা। আমি বানাবো কি? নেতা। আইম্মাতুন শব্দটি বহুবচন, আইম্মাতুন শব্দটি কি? বহুবচন। ইমামুন শব্দের অর্থ হলো এক বচন। তো ইমাম শব্দের অর্থ হলো যে প্রদর্শনীয়, অনুসরণীয়। তো আল্লাহ বলতেছেন আমি বানাবো তাদেরকে কি? নেতা বানাবো। আইম্মাতা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আমি সম্মান দিব, আমি নেতা বানাবো এবং তাদেরকে উত্তরাধিকারী বানাবো। সুবহানাল্লাহ। আর ফেরাউন সব সময় কিছু থেকে কিছু হলেই শুধু জেলের ভয় দেখাইতো। কিসের ভয় দেখাইতো? জেলের ভয় দেখাইতো, শাস্তির ভয় দেখাইতো। তো ফেরাউনের গোষ্ঠীর একটি আখলাক ছিল, চরিত্র ছিল যে জেলের ভয় দেখানো, খুন গুম যত রকমের টর্চার আছে এগুলোর ভয় দেখানোর কাজ ছিল কার? ফেরাউনের গোষ্ঠী। এরপর আল্লাহ বলতেছেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা ওয়া কানু ইয়াহজারুন। আল্লাহ বলছেন, আর আমি জমিনে তাদেরকে ক্ষমতা, তাদেরকে আমি ক্ষমতা আধিষ্ঠিত করব। সুবহানাল্লাহ বলেন। জমিনে আমি কি করব? তাদেরকে ক্ষমতায়, তাদেরকে প্রতিষ্ঠিত আমি করব। সুবহানাল্লাহ। এরপরে বলছেন, ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা ওয়া কানু ইয়াহযারুন, যে আমি ফেরাউন, ফেরাউন, হামান, ফিরআউনা ওয়া হামানা, কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত, ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা ওয়া কানু ইয়াহযারুন, আমি ফেরাউনকে এবং হামানকে এবং তার সৈন্যদেরকে দেখিয়ে দিব যা তারা তাদের বিরুদ্ধে আশঙ্কা করেছিল। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতা হয়ে যাবে, বনি ইসরাইল নেতা হয়ে যাবে, এটা ফেরাউন আশঙ্কা করছিল। ফেরাউন কি করেছিল? আশঙ্কা করেছিল। কিন্তু আল্লাহ বলছেন অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, আমি তাদেরকে দুনিয়ার জমিনে আধিষ্ঠিত প্রতিষ্ঠিত করব। সুবহানাল্লাহ। আর সেটা দেখবে কে? ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা ওয়া কানু ইয়াহযারুন। ফেরাউন দেখবে এবং হামান দেখবে এবং তার সৈন্যরা দেখবে যে তারা যেই বিষয় আশঙ্কা করেছিল আমি তাদেরকে সেই জায়গায় আধিষ্ঠিত করেছি। সুবহানাল্লাহ।